আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পর একটি ভিডিও আপলোড করছি। সময়ের অভাবে ভিডিও মেক করতে পারি না, যার জন্য আমার চ্যানেল একদম ফ্রিজ হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু সময় পাই না সেহেতু মাঝে মধ্যে আপনাদের মাঝে দু একটা করে ভিডিও শেয়ার করব। আর আমি যেহেতু আর ভিডিওতে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি না, তো তো তারপরও চেষ্টা করি যে সামান্য কিছু আমার দুঃখের, কষ্টের, সুখের কিছু কথা শেয়ার করার জন্য। জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগে, হয়তো বা কারো ভালো লাগে, হয়তো বা কারো খারাপ লাগে, ভালো লাগে না। কিন্তু আমার আপনাদের কাছে গল্প শেয়ার করতে ভালোই লাগে, কারণ হচ্ছে কারো কাছে কিছু শেয়ার করতে পারি না, এর জন্য আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করা। তো যাই হোক, আজকে কোনো ঘটনা বলতে আসি নাই, আজকে শুধু আপনাদের মাঝে এমনি একটু জাস্ট কথা বলতে আসছি। যেহেতু অনেকদিন ভিডিও শেয়ার করা হয় না, তো আপনারা আশা করি সবাই ভালোই আছেন। তো আমার একটাই মানে কষ্ট যে ভিডিও আপলোড করি অথচ আমার ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ আসে, কিন্তু আমার কোনো বন্ধুরা হচ্ছে কমেন্ট করে না বা কিছু বলে না, ভালো মন্দ কিছু একটা তো মানুষ বলে যে তুমি তো আপনার ভিডিও ভালো হয় না বা আপনার ভিডিও আপনার কথাগুলো শুনতে ইচ্ছা করে না, কিছু একটা তো বলবেন আপনারা, কিন্তু তাও বলেন না। এটাই হচ্ছে আমার কষ্ট। তো আমার চ্যানেলটা হচ্ছে বেশ কয়েক বছর আগেই চ্যানেলটা খোলা, কিন্তু ভিডিও আপলোড করা হয় না। আর যখন থেকে ভিডিও আপলোড করা শুরু করলাম তখন থেকে হচ্ছে আমার যে জীবনের গল্পগুলো সেগুলোই ভিউজ আসছে সেগুলোতে, আর বাকি যেগুলা ব্লগ আকারে শেয়ার করি সেগুলো হচ্ছে ভিউজ আসে না। তো যাই হোক, আমি বুঝে নিয়েছি যে ইউটিউব আমার হচ্ছে জীবনের গল্পগুলোই ওনারা সবার মাঝে শেয়ার করে, আর হচ্ছে সবার আমার জীবনের গল্পগুলো শুনতে ভালো লাগে, বাকিগুলো ভালো লাগে না। তো জীবনের গল্পের অনেক কিছুই বাকি আছে এখনও বলার, কিন্তু কিছু পারিবারিক সমস্যার জন্য বলতে পারছি না। যেহেতু এখন একটা ভালো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো একটা জব করি। হয়তোবা আমার যদি কলিগরা বা আমার পরিচিত কেউ ভিডিওগুলো দেখে, শোনে, হয় আমার মানে তারা হয়তোবা আমাকে কিছু বলবে না, কিন্তু মনে মনে ভাববে যে এই মেয়েটা এরকম, এই মেয়ের জীবনে এরকম হয়েছে, বা ও হচ্ছে ইউটিউবে ইউটিউবে ওর চ্যানেল আছে, বা ইউটিউবে সে তার ভিডিও শেয়ার করে। মানে এগুলার একটু ভয়েতে আমি হচ্ছে ভিডিও কম কম দিচ্ছি। তো তারপরেও চেষ্টা করি আপনাদের মাঝে মাঝে মধ্যে দু একটা ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, এর জন্যই হচ্ছে হঠাৎ হঠাৎ অনেক দিন পর পর হচ্ছে আপনাদের মাঝে চলে আসি। বেশ কিছুদিন বলতে প্রায় কয়েক মাস হয়েছে আমার চ্যানেলে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তার কারণ হিসাবে হচ্ছে এটাই যে ভয় পাচ্ছি। হয় ইউটিউবে যারা কাজ করে তাদের কিন্তু ভয় পেলে হয় না, আর যারা ভয় পাবে বা লজ্জা বোধ যাদের মধ্যে আসবে, কথা বলতে লজ্জা পাবে, তাদের কখনো ইউটিউব বা ফেসবুক পেজে কোনো উন্নতি হবে না। আর আমার বেলাতেও সেম সেটাই হচ্ছে, কারণ আমি হচ্ছে আমার এই প্রবলেমগুলোর জন্য ভিডিও শেয়ার করতে পারি না। তো আমার মানে আমি যে বিষয়টা বললাম, এটা আপনাদের মানে মতামতে কি আসে যে আমি কি আমি যে ভিডিও শেয়ার করছি না, বা আমি যদি ভিডিও শেয়ার করি তাহলে আমার মানে আমি যে ভয়টা পাই, লজ্জা পাই, মানুষ কটু কথা বলবে, এর জন্য ভয় পাই। তো আপনারা যদি সাহস দেন, মনোবল শক্ত হবে আমার। তো সবাই যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। আর এর মধ্যে আরেকটা কারণ হচ্ছে আমার ভিডিওগুলো যে ভিডিও মানে সাজেস্টিভ ভিডিওতে সাজেস্টিভ ভিডিও পাশে আমার ভিডিওগুলো থাকে, মানে সেইগুলোতেও আমার হচ্ছে নর্মালি একটু ইতস্তত বোধ হয়, কারণ আমার ভিডিওগুলো ভিডিওগুলো সাজেস্টিভ যে ভিডিওগুলোর পাশে আমার ভিডিও থাকে সেগুলো কেমন একটু কি বলবো এখন আপনাদের বোঝাতে পারছি না। এর জন্য আমি আরও ভিডিও করি না, ভিডিও শেয়ার করি না। তো যাই হোক, যতটুকু সম্ভব করে যাচ্ছি। জানি না কখনো আমার চ্যানেলটি গ্রো করবে কি না। তো যতটুকু গ্রো হয়েছিল ততটুকু আবার আমি নিজে থেকেই সর্বনাশ করে দিয়েছি। ভিউজ একদম হয় না, কমে গেছে, মানে একদম ভিডিও চ্যানেলটাই ফ্রিজ হয়ে গেছে। তো আশা করি আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন, আর জানাবেন যে আমি আসলে ভিডিও আপলোড করলে ভালো হবে না মন্দ হবে। আপনাদের পরামর্শ আমার কাম্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এইটুকুই। এরপরে আবারও চলে আসবো আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।